ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে প্রভু এলে অন্ত হাতে ধরতে জানি তোমার আমরা প্রতিবাদ করতে জানি ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে তোমক সন্তেলে অনুহাতে জানি তোমার ভয় আমরা প্রতিবাদ তো জানি মারি গো আমরা হারবো না হারবো না তোমার মাটি রক্ষা করব হারবো না আমরা হারবো না হারবো না

আমরা প্রতিবাদ করতে জানি আগো ভাবনা কেন আমরা পরাজয় মানবো না মানবো না দুর্বলতায় বাসতে শুধু জানবো না আমরা পরাজয় মানবো না দুর্বলতায় বাসতে শুধু জানবো না আমরা চিরদিন হাসি মুখে পড়তে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তবু সূত্র এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মাগো ভাবনা কেন আমরা অপমান সইব না সইব না সইব না ভীরুর মতো ঘরের কোণে রইব না আমরা অপমান সইব না ভীরুর মতো ঘরের কোণে রইব না আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি কবার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি পাগল ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই ভাই আমরা প্রতিবাদ করতে জানি